আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? এন্ড গাইস কেমন আছো সবাই? তো গাইস আজকে আমরা একদিনের জন্য হয়ে যাব শেখ হাসিনা। তো দেখতে পাচ্ছ গাইস আমি আমার নেম চেঞ্জ করে এখানে লাগিয়ে দিয়েছি শেখ হাসিনা। এন্ড শুধুমাত্র এটা না গাইস, আমি যদি তোমাদেরকে দেখাই আমার গিল্ডের কথা, তাহলে গাইস দেখতে পাচ্ছ আমি একটা গিল্ড করছি যেটার নাম দিছি কুত্তে লীগ, সরি সরি ভাই আওয়ামী লীগ। এন্ড গিল্ডের মধ্যে একটা লাগাই দিছি পশুর জানোয়ারের ছবি, যাই হোক যেটা হচ্ছে সিংহ, কুকুর থাকলে আর একটু সুন্দর করে মানাইতো। তো যাই হোক গাইজ আজকে হচ্ছে যে আমরা একদিনের জন্য হয়ে যাব শেখ হাসিনা। আর ভাই রে ভাই একদিনের জন্য আমরা শেখ হাসিনা হইতে গিয়ে আমাদের সাথে যা যা হয় তোমরাই দেখো, মানে যেটার পর ভাই আমি যেটা মানে যেগুলোর জন্য মোটেই প্রস্তুত ছিলাম না। তো গাইজ নর্মালি তোমরা জানো আমরা হচ্ছে আমাদের সেকেন্ড চ্যানেলের মধ্যে ফানি ভিডিও আপলোড করি যাতে তোমাদেরকে বিনোদন দিতে পারি। তো সবাই কিন্তু গাইজ ভিডিওটা বিনোদন আকারে দেখবা। চলো গাইজ বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিওটা শুরু করার আগে একটাই কথা বলতে চাই, আজকের ভিডিও লাইক রাখলাম গাইজ তিন হাজার লাইক কমপ্লিট করে দিবা, আর চ্যানেল যদি নতুন হয়ে ওরা ধরে সাবস্ক্রাইব করে দিবা। আর আজকের ফানি ভিডিওটা শুরু করা যাক। ভাই ভিডিওটা দেখে সেলেবার মজা পাবা, তো কেউ মিস করো না। তো প্রথম হচ্ছে সুন্দর করে গাইস আমি আমার নামটা চেঞ্জ করি অ্যান্ড গিল্ডের নামটা চেঞ্জ করি, গিল্ড থেকে বেরো যায় আমার নিজের গিল্ড থেকে, শুধুমাত্র তোমাদের জন্য প্র্যাঙ্ক করার জন্য আর কি। অ্যান্ড ভাই লিটারালি ভাই আমার কয়েকটা ফ্যান লিস্টের প্লেয়ার আমাকে চিনো না ভাই, আনফ্রেন্ড করে দেয় এই নামটা দেখার সাথে সাথে। তো এখানে গাইস আমি আমার টিমমেট কাউসার একসাথে মনে করো গ্রুপের মধ্যে বসেছিলাম। দেন এরপর হচ্ছে আমাদের নাজমুল ভাই আমাদেরকে অ্যাড দেয়।
হ্যালো শেখ হাসিনা ভাই, আপনি কে ভাই?
তো আমি হচ্ছে গাইস এ ধরনের নেম চেঞ্জ করার যে প্র্যাঙ্কগুলো আছে এগুলো হচ্ছে ফ্যান লিস্টের প্লেয়ারের সাথে করি না, কারণ হচ্ছে যে ওরা জানে আমি করি, ঠিক আছে। কিন্তু নাজমুল ভাই নতুন ছিল তো সে মেবি জানে না। তো যাই হোক পরে দিয়ে কিন্তু সে গ্রুপে এসে কি বলে দেখো আমাদেরকে।
হ্যালো ভাই, আপনি কে ভাই? আপনার স্টার ফ্রেন্ড করা, আপনি কে? আপনি কে?
তো এরপর আমি ওরা লিখি যে ভাই আমি শেখ হাসিনা। এরপর ও কি বলে তোমরাই শোনো।
স্টার ফ্রেন্ড কে করছে? আচ্ছা যাই হোক, আপনাকে ফ্রেন্ড লিস্ট থেকে ডিলিট করে দিচ্ছি।
বাইরে ভাই এখানে ভাই আমি কিছুক্ষণ পরে দেখি যে সে আমাদেরকে আনফ্রেন্ড করে দেয় ভাই, সিরিয়াসলি। তাহলে গাইস সবকিছু আমাদের ঠিক আছে, আমাদেরকে কিন্তু কেউ চিনবে না, এখন ওরা দূরে কিন্তু প্র্যাঙ্ক করা যাবে।
कोई तरीका।
তো আমি হচ্ছে যে গাইস প্রথমে এখানে কি করব, গিলটা অফ করবো। দেন এরপর হচ্ছে যে গাইস আমরা ওয়ার্ল্ডে রিকোয়েস্ট করে দিলাম, এখন হচ্ছে প্লেয়ার আসবে ওদের সাথে প্র্যাঙ্ক করবো।
তো
ভাই তুমি তুমি মাইকে লাগছে রে।
হ্যাঁ,
এই শালা দুষ্ট, যা দুষ্ট।
ব্যথা পাইছো ভাই?
ব্যথা খাইছি তোমার লিগা,
কি বলো, কোথায় ব্যথা পাইছো?
ব্যথা আইছি তোমার লিগা।
কি বলো, ব্যথা পাইছো যে? ও আচ্ছা বুঝছি, তো এখন কোথায় ব্যথা পাইছো ওটা তো জানাবো।
ব্যথা কই পা।
ব্যথা তো অনেক জায়গায় পাই।
এই শালা বোকা চোদা।
गजब बेइज्जती है।
বুঝলাম না ভাই, ও গালে দিয়ে বের হয়ে গেল কেন? হ্যালো ভাই, হ্যালো ভাই, আওয়ামী লীগ গিল্ডে প্লেয়ার লাগবে, আওয়ামী লীগ গিল্ডে প্লেয়ার লাগবে।
তোর নাম কি দিছ আগে এটা কর।
শেখ হাসিনা। আওয়ামী লীগ গিল্ডে কি প্লেয়ার লাগবে? আওয়ামী লীগ।
ভাই আপনার নাম্বারটা দিয়েন তো আমারে।
কেন নাম্বার কেন?
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
এমনি দরকার আছে।
নাম্বার তো আছে, এখন কেন কি দরকার একটু তো বলতে হবে না।
দেন, আপনি শেখ হাসিনার লোক, আপনার লগে একটু কথা মতো আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কোথায় আপনি কোথায় থাকেন ওটা বলেন।
হুম।
আপনি আচ্ছা ওয়েট ওয়েট, একটা কল আসতেছে, তারপর আমি এ করতেছি।
ভাই ভাই কি কইতাম, ওর সাথে কিন্তু ভাই প্র্যাঙ্ক করতে সে মজা হইতো, বাট ওখানে গাইস ওই মুহূর্তে একটা কল চলে আসে, যার জন্য হচ্ছে ভাই আমি কলটা কথা বলতে গিয়েও চলে যাই আর আমরা ভালো করে প্র্যাঙ্কটা করতে পারি না। তো তারপরে কিন্তু গাইস ভিডিওটা কিন্তু এখন অনেক মজা আছে। তো চলো গাইস প্রথমে একটা বিজ্ঞাপন দিই এই ভিডিওতে, ভিডিওটা আবার যাওয়া যাক। তোমরা কি ট্রাস্টেড একটা ডায়মন্ড টপ ওয়েবসাইট খুঁজতেছো? তাহলে তোমাদের জন্য হচ্ছে নোব বাজার ওয়েবসাইট, যেখান থেকে কিন্তু তোমরা ট্রাস্টেড ভাবে ডায়মন্ড টপ করতে পারবে, স্ক্যাম হওয়ার কোনো সুযোগই নাই। আর এই ওয়েবসাইটটা কিন্তু চব্বিশ ঘন্টা তোমাদেরকে সার্ভিস দিবে, চব্বিশ ঘন্টা এনি টাইমই তোমরা গাইস এখান থেকে ডায়মন্ড টপ করতে পারবে।
আর
কেউ যদি এখান থেকে নিজে নিজে ডায়মন্ড টপ না করতে পারে তাহলে কিন্তু এখানে যে কোনো একটা ভিডিও দেখে নিবে।
তো
ওয়েবসাইটের লিংক কিন্তু পিন কমেন্টে দেওয়া আছে।
আর
টপ আপ করার আগে কিন্তু এখানে নোটিশটা ভালো করে চেক করবা, যে কোনো সমস্যা হলে ওদের কিন্তু গাইস টেলিগ্রাম গ্রুপে মেসেজ করবা। এছাড়া আঠারো বছরের নিচে কিন্তু কেউ ডায়মন্ড টপ করবা না, নিজের মা বাবার টাকা চুরি করে ডায়মন্ড টপ করিও না।
কেউ ওকে।
ওকে, পিন কমেন্টে কিন্তু লিংক দেওয়া আছে।
হ্যালো ভাই, হ্যালো।
হুম ভাই বলেন, কথা বুঝতেছেন আমার?
হ্যাঁ বুঝতেছি। এখন কথা হচ্ছে যে ভাই আমার আওয়ামী লীগ গিল্ডের জন্য ইয়া লাগবে, প্লেয়ার লাগবে।
মানে কি এরকম প্লেয়ার?
আরে তোমাদের মতো প্লেয়ার আর কি।
আমাদের মতন তো প্লেয়ার বুঝছি, আমরা তো মানে তেমন গেম খেলতে পারি না, মানে গেম না খেললে তো আবার গিল্ডে তো।
আরে আসলে ওই যে ভাই আওয়ামী লীগ হইলে হইছে, মানে আওয়ামী লীগ গিল্ডের প্লেয়ার হইলে হইছে।
মানে এটা বুঝছি তো, মানে আমরা তো তেমন গেম খেলতে পারি না, আমাদের কাজের চাপ থাকে বেশি। তো এই আবার গিল্ডেতে মানে।
ও আচ্ছা, ওকে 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 ওকে, ভাই ভাই থাকো তাহলে। ভাই ও বুঝে নাই বুঝছো, মেইন প্রবলেম হচ্ছে ওইটা, ও বুঝে নাই কথা আমাদের ভালো করে। হ্যালো ভাই, হ্যালো।
কাক ভাই বলতেছো?
তোমাদের সবাইকে বলতেছি।
হ্যাঁ বলো শেখ হাসিনা।
তো ভাই আওয়ামী লীগ গিল্ডে কে কে আসবা?
কয় লেভেল ভাই রে?
এক লেভেল, একশো লেভেল করবো তোমরা সবাই আসলে। আওয়ামী লীগ গিল্ডে আসতে চাইলে বলো।
জয় বঙ্গবন্ধু জয়।
কিরে ভাই গেছে কেন? হয়ে গেল কি একটা বলে। ওই যে প্যানেল সোলার আসছে। Hello panel solar.
হ্যাঁ ভাই, আওয়ামী লীগ গিল্ডে কে আসবা? আওয়ামী লীগ গিল্ডে প্লেয়ার নেওয়া হচ্ছে।
ভাইয়া
না ভাই, এখন তো বিএনপি ঠিক আছে, ফুল পাওয়ারে আছে।
ভাইয়া আমরা হলাম বিএনপি।
ভাই চাঁদাবাজ, কি অবস্থা? চাঁদাবাজি করো।
চাঁদাবাজ মাম্মা, তোমার কি অবস্থা? তুমি তার বেশি চাঁদাবাজ, তোমরা যে আওয়ামী লীগ, ঠিক আছে, নৌকা নৌকা রাজনীতি।
ও ভাই, আমি কি তোমা আমি কি তোমারে বলছি আমি আওয়ামী লীগ?
তুমি কি, তুমি বিএনপি নাকি?
আমি কি বলছি আমি বিএনপি?
তো তুমি কি না আবার কইতেছো আওয়ামী লীগ গিল্ডে ঢুকমু? আচ্ছা ঢুকাও গিল্ডে, গিল্ডে আছে, আমি গিল্ডে তো দাঁড়িয়ে লই।
না তুমি না বিএনপি, তুমি আওয়ামী লীগ গিল্ডে ঢুকবা না বলছো।
না ঢুহি, সমস্যা নাই, দিই তোমাদের গিল্ডা।
না ভাই, তুমি চাঁদাবাজ, তোমারে গিল্ডে ঢুকানো যাবে না।
আরে সমস্যা নাই, ঢুকাও, আমি আমি গিল্ডে পারিছি।
না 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 না, তুমি নিজে স্বীকার করছো তো। কত টাকা চাঁদা টাকা নিছো ওইটা বলো।
আরে মেয়ে, প্যানেল চলা আইডি নাম আছিল বুঝছো, আরেক পোলার আইডি কি নাম চিনছো, এই পোলা নাম দিয়ে রাখছিল প্যানেল চালার।
ও আচ্ছা, তো এখন চাঁদাবাজির কথা বলি না, চাঁদা কত টাকা মারছো এটা বলো।
আমি সাদা ইনভাইট এরপর তোমার ছিল মনে হয় সাদা।
হ্যালো হ্যালো ভাই, হ্যালো ভাই, আওয়ামী লীগ গিল্ডে প্লেয়ার লাগবে, আওয়ামী লীগ গিল্ডে প্লেয়ার লাগবে।
হ্যালো ভাই, আওয়ামী লীগ গিল্ডে ঢুকবো না।
হ্যাঁ ভাই ঢুকবা। হ্যালো ভাই, হ্যালো শুভ ভাই, হ্যালো ভাই, গিল্ডে আসবা?
হ্যাঁ ভাই বলো।
হ্যালো হ্যালো।
ভাই তোমার তো দেখি শেখ হাসিনার গিল ভাই, আবার পুলিশ টুলিশ ধরে তখন।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
ও আচ্ছা, পুলিশ ধরে নিয়ে চলে যাবে গিল্ডে ঢুকলে?
তাই তো দেখি আওয়ামী লীগের গিল।
ও আচ্ছা আচ্ছা, আমি তো বাংলাদেশের বাইরে থাকি বুঝো না, সেজন্য আর কি।
আমি আহ, বাংলাদেশের অবস্থা তো জানো না, পুলিশ মুলিশ ধইরা আবার কর দিয়া দিয়ে।
ওয়াও, সে হবে না মিয়া, তুমি কখনো জেলখানায় গেছো মিয়া? জেলখানা থেকে ঘুরে আসতে পারবা? সে দেখি, আসো আসো ঢুকো।
আহ, জেলখানায় আমার রু- রুটি খাওয়ার কোনো ইচ্ছা নাই, পোড়া রুটি খাওয়ার।
কেন মিয়া, দূর মিয়া, এরকম হলো হয়।
শেখ হাসিনা।
হ্যালো ভাই, আওয়ামী লীগ গিল্ডে প্লেয়ার লাগবে।
এ ভাই আওয়ামী লীগের ভাই আমি ক্ষমতায় আছি তো।
মানে আওয়ামী লীগ গিল্ডে প্লেয়ার লাগবে ওটা বলতেছি যে।
আওয়ামী লীগ গিল্ডে প্লেয়ার লাগবে ভাই, আমার নিজের গিল্ড আছে বড় ভাই।
তো তুমি তাহলে কি আওয়ামী লীগ, যদি তোমার গিল্ড না থাকতো তুমি আওয়ামী লীগ গিল্ডে আসতা?
না থাকলে ভাই যাইতাম, সমস্যা না থাকলে ভাই কনফার্ম যেতাম, কারণ আমি সাপোর্ট করি ভাই আওয়ামী লীগ, ঠিক আছে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আচ্ছা যাই হোক। হ্যালো হাবিব ভাই, হ্যালো। আচ্ছা কি বুঝে সাপোর্ট করো ভাই? হ্যালো ভাই।
হ্যাঁ বন্ধু। হ্যাঁ। হ্যাঁ,
ইরফাত ভাই, হ্যালো হ্যালো। ছাত্রলীগ নাকি তুমি?
সম্মান নাই হোক।
আমার নায়ক। আচ্ছা আচ্ছা, তুমি নায়ক।
হ্যাঁ।
হ্যাঁ হাবিবি ভাই কথা বলে কথা টথা বলে না ভাই এমন তোমারে।
হ্যাঁ ভাই, বলেন বলেন।
তো ভাই আওয়ামী লীগ গিল্ডে প্লেয়ার লাগবে, আওয়ামী লীগ গিল্ডে আসবেন হাবিব ভাই?
ভাই আমি একটা গিল্ডে আছি, এটা আমাদের গিল্ডে।
ও আচ্ছা, আমার আওয়ামী লীগ গিল্ডে প্লেয়ার দরকার।
ও।
তো গাইস আজকে ছিল আমাদের ভিডিও, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। আর আজকে ভিডিওটা শুধুমাত্র প্র্যাঙ্ক ভিডিও ছিল এন্ড মানে হালকা পাতলা মজা এতটুকু, যাতে তোমাদের হালকা পাতলা মজা দিতে আর কিছু নাই। <clears throat> আল্লাহ হাফেজ গাইস।